তুমি যে আমার কত আপন ছিলে, ই বুকে তুমি আছো, হৃদয়ে মিশে গেছো।
তো বহুদিন পরে আজকে পাঁচ ছয় মাস পরে আমি আপনাদের মাঝে আবার নতুন করে হাজির হয়ে গেছি গা। আপনারা ভালো একটা সাপোর্ট দিয়েছিলেন, ভালো কিছু দেওয়ার নিয়ে আরম্ভ করছি। আপনার নাম কি?
নমস্কার, আমার নাম দীপক কুমার মণ্ডল।
তো যাই যাই হোক, দীপক কুমার মণ্ডল। তো আপনি কি ভালো আছেন?
মোটামুটি ঈশ্বরের কৃপায় আছি মোটামুটি।
প্রিয় বন্ধুরা, গান শোনাবে আপনাকে। তো আজকে আমার দর্শকরা কি গান শোনাবেন?
একটি বাংলা গানই শুন।
আপনার গান আপনি শুরু করে দেন।
সজনী আমি তো তোমায় ভুলিনি, সজনী আমি তো তোমায় ভুলিনি।
বরিয়া, আহ আমার অন্তরের গান।
এই বুকে তুমি আছো, আগের মতোই আছো, তাই কারো কাছে আরো সুখে খুঁজিনি। সজনী আমি তো তোমায় ভুলিনি। ও কি করে সব বলো যাই গো ভুলে, তুমি যে আমার কত আপন ছিলে। হ্যাঁ, কি করে সব বলো যাই গো ভুলে, তুমি যে আমার কত আপন ছিলে। ই বুকে তুমি আছো, হৃদয়ে মিশে গেছো, তাই কারো কাছে আরো চোখ রাখিনি। সজনী
ও
আমি তো তোমায় ভুলিনি, সজনী আমি তো তোমায় ভুলিনি।
গানটা খুব ভালো লাগছে, বাংলা গান, কিন্তু অন্তরের মধ্যে ছুঁয়ে যাওয়া গান। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর বাইরের জন্য অল্প একটুকা সাপোর্ট দিবেন, ভালো করে কমেন্ট করবেন যাতে আরও দু একটা গান আপনাকে উপহার দিবেন নিতে পারি।
ঠিক আছে, আরেকটা।
ঠিক আছে, তো পরবর্তী আর একটা নেক্সট একটা ভিডিওতে দেখা হইতেছে। আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। খোদা হাফিজ।